কেমন আছো সব আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. আজকের ভিডিওটা স্টার্ট করছি একদম সকাল সকাল। এখন হচ্ছে বাজে 8:30 মতো। আমরা চলে এসেছি কল্যাণীতে ডাক্তারখানায়। তো তোমরা ভাবতে পারো আমি সিঁড়ির এখানে কেন বসে রয়েছি। আসলে হচ্ছে পাপা বেশি ভিড়ভাট্টার মধ্যে যেতে চাইছে না, তাই তোমাদের দাদাভাই হচ্ছে ওখানে বসে রয়েছে। আমার নাম ডাকলে তখন হচ্ছে আমাকে ডাকবে, তখন হচ্ছে আমরা ভেতরে যাব। আমি পাপাকে এখানে নিয়ে বসে রয়েছি, ওখানে কান্নাকাটি করছে না, চুপচাপ হচ্ছে বসে রয়েছে। আর তারপরে ডাক্তারখানায় কোনো ভিডিও কন্টিনিউ করতে পারিনি, পাপা ঘুমিয়ে পড়ছে। তোমাদের দাদাভাইয়ের কাছে ব্যাগ ছিল, আমি পাপাকে নিয়েছিলাম, সেভাবে ভিডিও আর কোনোভাবে করতে পারিনি। এটা তার পরের দিনকার ভিডিও, সেদিনকে বাড়ি আসতে আসতেই 7:30 মতো বেজে গেছিলো। আর এই দেখো এখন ঘরটাকেই আমি ভালো করে ঝাড় টাট হচ্ছে দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আগের দিন ঘরটা আর মুছতে পারিনি। আর গায়ের মধ্যে না কেমন ঘিন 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 করে জানো না, এরকমভাবে একদম মোটে থাকতে ইচ্ছে করে না। আমি যখনই পারি ঘরটা হচ্ছে বিকেলবেলা হোক, সন্ধ্যাবেলা হোক, রাত হোক, আমি ঠিক হচ্ছে ঘরটাকে মুছে নেওয়ার চেষ্টা করি। একদম যখন খুব শরীরটা খারাপ হয়ে যায় সেই টাইমটাকে শুধু বাদ দিয়ে। আর এই দেখো পাপার জিনিসপত্র এখন ঘরে সমস্ত কিছু ভরে গেছে। খেলনাগুলোকে তো সব আমি টেবিলের তলার মধ্যে একদম ঢুকিয়ে দিয়েছি। ওগুলো নিয়ে হচ্ছে মানে খুব অসুবিধা হয়ে গেছে, চারিদিক হচ্ছে ছিটিয়ে থাকে। আর এই ঘরটা হচ্ছে আমাদের একটু ছোটো, শুধু একটা বেড একটা ওয়ার্ড্রপ এরকম টাইপের জিনিস, আর আদার্স কোনো কিছু রাখলে কেমন যেন একটা লাগে ঘিজি ঘিজি। ওই জন্য আমাদের তো শুধু একটা টেবিল রয়েছে আর আমাদের হচ্ছে এই গদিটা রয়েছে, আর কোনো কিচ্ছু নেই। এখন দেখো ঘরটাকে আমি মুছছি। আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে ওই আমার বাপের বাড়ি থেকে কী দিয়েছে না দিয়েছে সেই নিয়ে অনেকে আছে অনেক বাজে বাজে কথা বলে। এখন দেখো আমি না হয় লাভ ম্যারেজ করেছি, আমাদের ব্যাপারটা হচ্ছে পুরো আলাদা, আমাদের হচ্ছে কাস্ট প্রবলেম, সেটা তো তোমরা জানোই। আর যদি দেখে শুনেই বা হতো, যদি আমার বাবার অবস্থা অনেক মানে কমই হতো, গরিব হতো, যদি তখনও না দিতে পারতো, তাহলেও কি মানুষের মনের ভেতর এগুলো চলে যে দেনা পাওনা দেনা পাওনা? এখনকার যুগেও মানুষের মনে এত লোভ, বিশেষ করে মেয়েরা। কেউ কেউ তো বলে যে তোমার বাবা গরিব, এটা সেটা। হ্যাঁ আমার বাবা গরিব, সৎ পথে ইনকাম করে খায়, কখনো দু নম্বরি কাজও করতে যায় না, অন্য কোনো বাজে কাজও করে না, সেই জন্য আমরা গরিব গরিবই ভালো। এটা দেখো তারপরে পাপাকে ঘুম টুম পাড়িয়ে আমি নিজে চলে এসেছি, ডাল বসাবো একটু। এখানে মুগের ডাল আর মুসুরির ডালটা হচ্ছে ভালো করে ধুয়ে নিচ্ছে। প্রচুর মানুষের প্রচুর বাজে বাজে কথা শুনি। এক প্রথমত যে কী এনেছি না এনেছি, আর বাবা মা মেনে নিয়েছে, সোনা দানা দিয়েছে নাকি, এটা সেটা, বাবা মা কি মেনেছে, এটা সেটা, তো প্রচুর কথা লেগেই রয়েছে। আর ছেলে পাওনি, এটা সেটা, তো এগুলো শুনতে শুনতে আমার কানটা পচে গেছে। তার সাথে তো হিন্দু মুসলিম হিন্দু মুসলিম লেগেই রয়েছে। তো আমি সেই সমস্তকে এখন পাত্তা দিই না। কিন্তু হঠাৎ করে যখন এই কথাটা উঠলো যে বাপের বাড়ির থেকে এক টাকাও আনার মুরদ নেই, বিশ্বাস করো খুবই খারাপ লেগেছে শুনে। তো তোমরা কী করে জানো আমি কি এনেছি বা কি না এনেছি? নিশ্চয়ই তোমরা খুব চেনা পরিচিত, কোনো কোনো মানুষ, সেই জন্য হয়তো তোমরা জানো বা তোমাদের সাথে কিছু আলোচনা হয় সেই জন্য তোমরা জেনেছো। তো তোমাদেরকে না চিনতে আমার খুব বেশি টাইম লাগবে না। তো এবার থেকে যেটা করবে একটু ভেবে চিন্তে করবে। আমি তো খুব তাড়াতাড়ি বার করেই ফেলবো যে মানুষটা কে বা কারা এগুলো করছে, আর চিন্তা নেই, আমি খুব তাড়াতাড়ি সেগুলো বার করে ফেলবো। আর এই দেখো এখন হচ্ছে পাপার জামা কাপড়গুলো হচ্ছে ছিল ভিজে, সেগুলোকেই হচ্ছে এখন ঘরের মধ্যে জানালা টানালা দিয়ে হচ্ছে শুকোতে দিচ্ছি। আর তারপরে হচ্ছে তারপরের দিনকার ভিডিও, দুদিন হচ্ছে ভিডিও আমি করতে পারিনি কারণ আমার শরীরের অবস্থা ভালো ছিল না। এখন হচ্ছে আমি তোমাদের কী বলে ডালিয়া বসাবো, তাই জন্য হচ্ছে ডালিয়াটাকে ভালো করে ধুচ্ছি। খিচুড়ি শুদ্ধ একসাথে বসিয়ে দেবো ডাল টাল দিয়ে। আজকে আলাদা করে তরকারি টরকারি করতে ভালো লাগছে না। এই দেখো প্রেশারের মধ্যে হচ্ছে দিয়ে দিয়েছি ডালিয়াটাকে, হতে বেশি টাইম লাগবে না, 4টে সিটি দেবো। আর এই দেখো ডালিয়াটা একটু বেশি গলে গেছে, 4টে সিটি আমার 3টে সিটি দেওয়া উচিত ছিল। আসলে প্রেশার জিনিসটা আমি ব্যবহার করি না, আমি খুবই প্রেশার জিনিসটা কম ব্যবহার করি। ঠিক আমার একটা আন্দাজ নেই যে কতটুকু সিটি টিটি কোন জিনিস, এমনি কড়াই তো রান্নাবান্না।
বাবা কি করছো, কি করছো আমার বেবিটা, কি করছে রে? বাবা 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 কি করছে, কি করছে? হ্যাঁ খেলা করছে। কিটি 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 কিটি, ওলে বাবালে ওলে বাবালে। এই জামা খায় না বাবা, জামা খায় না। বা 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 কিটি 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 কিটি।